আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বলছেন, পৃথিবীতে মানুষ জন্ম হয়েছে অন্যের চাকরি করার জন্য না, নিজে উদ্যোক্তা হওয়ার জন্য, উদ্যোগী হওয়ার জন্য। উনি বলছে যে মানুষের জন্মই হয়েছে উদ্যোগ উদ্যোক্তা হওয়ার জন্য। এই ব্যাপার নিয়ে আর অন্যান্য এই নিয়ে নিউজটা। মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য, প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, মানুষ কারো চাকরির করার জন্য আসেনি, মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য। রোববার রাজধানীর আগারগাঁও এলাকায় পিকেএসএফ ভবন টু উদ্বোধনকালে একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, বর্তমান সময়ে মানুষ নানা ধরনের উদ্যোক্তায় পরিণত হয়েছে, যার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে প্রযুক্তি। প্রযুক্তির কারণে বাংলাদেশ আজ সরাসরি বিশ্ব ব্যবস্থার সঙ্গে সংযুক্ত। এখন এই প্রযুক্তিকে আরও কার্যকরভাবে কাজে লাগানোর সময় এসেছে। তিনি বলেন, সরকার চায় প্রতিটি মানুষ যেন তার নিজস্ব সক্ষমতা অনুযায়ী সামনে এগিয়ে যেতে পারে। পিকেএসএফ এর নতুন ভবন থেকে এই নতুন যাত্রার সূচনা হবে বলেও তিনি আশা প্রকাশ করেন। পিকেএসএফ এর কাঠামোগত পরিবর্তন উপদেশ প্রসঙ্গে উপদেষ্টা বলেন, প্রতিষ্ঠানটি আগের তুলনায় অনেক পরিবর্তন এনেছে, নিয়ম নীতি ও কাঠামোতে আধুনিকতা এসেছে। এখন বিনিয়োগমুখী উদ্যোগ গ্রহণ করলে আরও বড় পরিসরে কাজ শুরু সম্ভব হবে। আজকের প্রজন্ম আগের প্রজন্মের চেয়ে অনেক বেশি উদ্যমী ও অগ্রসর। তিনি জানান, দেশের কয়েক লাখ ছেলে মেয়ে ইতিমধ্যে উদ্যোক্তা ও ক্ষুদ্র বিনিয়োগকারী হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। আইন কানুনে যেসব সীমাবদ্ধতা দেখা দিয়েছে সেগুলো পর্যালোচনা করে প্রয়োজনে সংশোধনের কথা ভাবতে হবে। পিকেএসএফ এর নিজস্ব আইন আরও সম্প্রসারিত করা যায় কিনা সেটিও দেখার দরকার। তো প্রিয় দর্শক, এটা আমরাও চাই যে উদ্যোগী হোক, মানে চাকরির চেয়ে উদ্যোগী হইতে, উদ্যোক্তা হইতে পারলে নিজে উদ্যোগী হয়ে কাজ করতে পারে এবং এই নিজের প্রতিষ্ঠানে অন্যেরা কাজ করতে মানে পারে, এটি তো আমরা চাই। আমরা চাই বাংলাদেশ আরও অনেক সামনের দিকে এগিয়ে যাক। এই জন্য রাজনৈতিক বন্দোবস্ত ভালো করতে হইব, নিজেদের মধ্যে আত্মশুদ্ধি করতে হইব আমি মনে করি প্রিয় দর্শক। তো এই ব্যাপারে প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।